নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি সুজি ও সবজি দিয়ে হেলদি ও টেস্টি খাবার তৈরি করব। এই খাবার সকালে জলখাবারে, বিকেলে চায়ের সাথে এবং বাচ্চারা স্কুলে টিফিনে নিয়ে যেতে পারবে। দেখুন আমি কীভাবে এটা তৈরি করছি। প্রথমে আমি সুজি নিয়ে নিচ্ছি, দু বাটি সুজি নিলাম, তার সাথে হাফ মানে এক বাটি দই নিলাম, আর স্বাদ মতো নুন নিলাম। এবার সামান্য জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি এখন এটা আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো। দেখুন এইভাবে এখন এটা গুলে রাখলাম, আধ ঘন্টার জন্য এটা ঢেকে রাখবো। আধ ঘন্টা পর ঢাকাটা খুললাম, এই দেখুন এরকম হয়েছে। এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো দেব। আমি এর জন্য সবজি নিয়ে নিয়েছি গাজর, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, টমেটো, বিন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এগুলো এবার সব এতে মিশিয়ে দেব। সব মিশিয়ে দিয়েছি। এবার দেখুন এরকমভাবে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করব। গ্যাস অন করে জলটা ফুটতে দিলাম। জলটা ফুটলে পরে ওর মধ্যে ওটা বসিয়ে দেবো বাটিগুলো। এবার এই বাটিগুলোতে আমি তেল মাখাবো।
এবার বাটি চারিদিকে ব্রাশ করে নিলাম। এবার বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। দেখুন, এইভাবে দিয়ে দিলাম সব। এবার এর ওপরে থালাটা বসিয়ে দেব। থালাটা এবার ঢেকে দেব। মিনিট পনেরো পরে আমি ঢাকাটা খুলে দেখব হয়েছে কিনা। পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে এগুলো, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর। আপনারা এগুলো যদি করেন, ব্যাটারটা ঠিক এইভাবে ঘন করে করবেন, বেশি পাতলা হয়ে গেলে সময়টা বেশি লাগবে। একটু ঘন করে করলে পরে বেশি সময় লাগে না, মিনিট কুড়ির মধ্যেই কমপ্লিট হয়ে যায়। আমি আরও এখানে বসিয়েছি, এখনও হয়নি ওটা, এই সবে বসিয়েছি। এই দেখুন, এটা এখনও কমপ্লিট হয়নি, বসানো আছে এখন।
এগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কতটা জল দিয়েছিলাম, কতটুকু হয়ে গেছে। আপনারা হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম ফ্লেমে দেবেন। প্রথমে একটু হাইয়ে রাখবেন, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে করবেন। মিনিট কুড়ি রাখলেই কমপ্লিট হয়ে যাবে। আমি ঠান্ডা হলে খুলে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা এগুলো করে অবশ্যই খেয়ে দেখবেন, খুব টেস্টফুল হয় আর এত কালারফুল হয় এগুলো, বাচ্চারা দেখলে এমনিতেই খুশিতে ওরা খেয়ে নেবে। আমি এখন সার্ভ করব।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।